এদিকে আমাদের জামাই বাবু, বাড়ির জামাই আর বাড়ির মেয়ে আর মামা শ্বশুর, মামা শ্বশুর। ও মামুনি, তোমাকে দেখিনি, কেক কাটার সময় কইলে আসলো তাই আসলো? আহারে আমি দেখছি না না, খেয়ে নাও। হ্যাঁ, আর এইদিকে অনামিকা, এদিকে তাপসী, এদিকে বাবা তো চেহারা দেখাবে না জানি তো, যাই হোক এদিকে হয়েছে দিদি, মিষ্টি দিদি। তো তাদের পাতে শুধু খালি ভাত, খালি ভাত আর কিছু নাই। তো দেবে। এদিকে আছে বাবার ফ্রেন্ডসরা, সুন্দর বসে। বাবা তোরা ঠিকঠাক ভাবে খেয়ে নিবি কেমন? পেটটা না বললে আবার বলবি আন্টি দৌড় দিয়ে ডেকে এনে দিয়ে দেবো, ঠিক আছে?
আমি অনেকটাই খুশি, অনেক দূর থেকে বাবার বন্ধুরা এসেছে আমাদের গ্রামের বাড়িতে।
শুভনীল তোমার জন্য স্পেশাল আমি বলেছি শুভনীলকে বলতে হবে, তো বল শুভনীল এসে পড়েছে।
অসংখ্য ধন্যবাদ আমার সেই মামুনি বাবাদের।
এখানে আছে বাবুরা, নামটা আমি অত জানি না, যাই হোক খেয়ে নাও তোমরা কেমন।
তো খুব ভালো লাগছে তাদেরকে দেখে আমার। তো সবাই দেখো দুপুরে খাবারে বসে গেছে। সাধারণ অল্প কিছু আয়োজন, তার মধ্যেই অনেক অনেক ভালোবাসা।
আর এইদিকে করছে পরিবেশন। এই দেখো খুব সুন্দর পরিবেশন করতে পারে কিন্তু। এদিকে আছে সবকিছু। আর এইদিকে তারা তো খুব পরিশ্রম সকাল থেকে, ভাজি ভাত রান্না সবকিছু। তো আগেও দেখিয়েছি, সুন্দর দেখো ভাজি করে নিচ্ছে একদম লাস্ট পর্যায়ে, কিন্তু খুব পরিশ্রম।
একদম লাস্ট পর্যায়ে,
কিন্তু মাগনা হাওয়া দেয়া দিছে কিন্তু ভাই, ওই দেখো ওইদিকে তো মাগনা হাওয়া আসছে। হ্যাঁ, আর তুমি জল খাইতে আসছো, খুব পরিশ্রম তো হয়েছে না? ও ঠিক আছে, পুকুর থেকে বড় ভাই না দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল বড় ভাই পুকুর থেকে, বুঝেছ? এই মাসে মনে দিয়ে দেবো।
দৌড় লাগে।
হুম, খুব পরিশ্রম, খুব পরিশ্রম করছে দেখো।
আমার বাজারে ঠিক আছে নি?
একদম একদম, ওই দেখো কি ফুলে গেছে।
একটু উল্টাই দেই, কালারটা দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা, এই দেখো জানা আছে যে ওরা একদম এক্সপার্ট
অসাধারণ রান্না করেছে ভাইরা, মাসিমণিরা, একদম খুব ভালো, খুব ভালো, কি আর বলবো বাসা নেই।
ভাজিতে, খুব সুন্দর হয়েছে ভাজি। এইজন কিন্তু বাচ্চে।
গইনা দিছি তো।
হ্যাঁ কাকু সুন্দর করে কাকু দেখো লেবু কাটতেছে আর কুকুরটা সুন্দর দাঁড়িয়ে রয়েছে। বা বাস হয়ে গেছে।
কই রাখবা? এই বাস। এই জয়, এত দেরি কেন রে তোর? এই যে আমার কিউটি দেওয়ার, কিন্তু কিউটি দেওয়ার জয় বাবু, উনি কিন্তু হ্যাঁ হ্যাঁ। আর এখানেও পরিবেশনের স্পেশাল একজন বাড়ির মেয়ে অপু সরকার, এই দেখো সুন্দর পরিবেশন করছে, ঠিক আছে। এই আমাদের জয় বাবু, জয় কেক পাইছ? কেক পাইছ না? পাইছ, ঠিক আছে। এ হলো কুটি মোবাইল, মোবাইল টিপা টিপি। এবারও লাস্ট পায়েসের পাল্লা, তা বাড়িতে তো পায়েস করতে লাগে, তো ওরা পায়েস খাবে না, মিষ্টিটা বেশি পছন্দ করে না, প্রত্যেকেরই সুগার আছে। হুম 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 খেয়ে নাও। অসংখ্য ধন্যবাদ ওদেরকে, ওদেরকে যে আমি আনতে পেরেছি আমার এই গরিবের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ,
বটাটা মিস হয়ে গেলে চুকলাটা খাচ্ছি।
কেন তো লইছি না ক্যামেরার মধ্যে। হ্যাঁ খাইবা নি হনে অল্প, আচ্ছা দূর দূর আবারও অসুবিধা করে খাইও না। হুম, তাই এবার কোন ক্লাসে? মা পেট ভরে খায়। আমার লোকে কি কোনো কথা নাই। দেখো আমার পিসি শাশুড়ি, পিসি মণি খুব মিষ্টি, আর সীমা বড় দুষ্ট, অনেক দেরি করে আইছে। ওই বড় পিসি যাও গো পিসি। আচ্ছা না না কিতা এত দেরি কইরা? হ্যাঁ দেখছো আমার পিয়ারি পিয়ারি দেওয়ার কিন্তু, বুঝছো? খেয়ে নাও। হ্যাঁ বাবা আইসো, ব্লগ আছে, খাও। হ্যাঁ অনেক দেরি করে। একটা কথা জানো নি, তোমরা নামে কিতা কইছে, তোমরা নামে যেই বদনাম করছে, একটা জিনিস ভালো হইছে না। আসল কথা তাদের রান্না খুব ভালো হইছে, সবার মুখে প্রশংসা, রান্না খুব ভালো হইছে, বুঝছো? খুব দারুণ রান্না করছো তোমরা, সবার মুখে পঞ্চমুখ, বুঝছো?